Share business twenty four dot com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা এখন থেকে পুঁজিবাজারের খবরগুলোর পাশাপাশি অর্থনৈতিক সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিউজের তথ্য দেওয়ার চেষ্টা করব। সেই আজকে আমরা জানাবো যে চব্বিশ ব্যাংকের মূলধন গায়েব, খেলাপি ঋণের পাহাড়ে বাংলাদেশ, আর্থিক খাত ভয়াবহ সংকটে। আপনারা জানেন যে ব্যাংকিং খাতে কিন্তু খেলাপি ঋণ দিনের পর দিন যে আমরা আশা করছিলাম যে হয়তো নতুন গভর্নমেন্ট আসার পরে এই খাতটি ঘুরে দাঁড়াবে এবং খাতটি যদিও অনেক সংকটগুলা ধরা পড়েছে এবং ব্যাংক খাতের যে দুর্বল ভিত্তি সেটা কিন্তু একটা শক্ত অবস্থানে যাবে, সেই প্ল্যাটফর্মগুলো তৈরি হয়েছে। তবে নতুন করে সংকট দেখা দিয়েছে যে পুঁজিবাজারে যে পাঁচটি ব্যাংকের যে শেয়ার হোল্ডাররা তারা যে তাদের অর্থ ফেরত পাবেন না, সেটা যেমন ঝুঁকিতে রয়েছে এবং সেটা নিয়ে কিন্তু এরই মধ্যে কিন্তু পুঁজিবাজার টালমাটাল অবস্থা তৈরি হয়েছে। তবে সে সবগুলো ছাপিয়ে নতুন করে আবার দুটি ব্যাংক কিন্তু মূলধন ঘাটতিতে পড়েছে। মূলধন ঘাটতির এই প্রতিবেদনটি সামনে আনার পেছনে এটাই কারণ যে আপনারা যদি ব্যাংকিং খাতের আপডেট তথ্যগুলো জানেন তাহলে কিন্তু আপনাদের ব্যাংক খাত হলো আর্থিক যে আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংকিং প্রতিষ্ঠান সেগুলোর মধ্যে কিন্তু একটা ফান্ডামেন্টাল একটা ভিত্তি দাঁড়ায় অর্থনীতির, সেটা তুলে ধরতেই আমাদের আজকের এই প্রচেষ্টা। দেশে ব্যাংক খাতে নেমে এসেছে অস্থিরতা, কালো মেঘ। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে দেখা গেছে চব্বিশটি ব্যাংকের মূলধন ঘাটতি গভীর সংকেত দিচ্ছে আর্থিক খাতে ভয়াবহ বিপর্যয়ের। অর্থাৎ এই বিপর্যয়ে কিন্তু নতুন নতুন মাত্রা যোগ হচ্ছে, এটার সাথে কিন্তু আপডেট এই জন্যই সবসময় থাকতে হয়। সেই চিন্তা করেই কিন্তু আমরা এই ভিডিওগুলো করার চিন্তা ভাবনা করছি যে আমরা হয়তো নানা ধরনের যে সংকট তো রয়েছে অর্থনৈতিক খাতে, তার থেকে আমরা যেমন উত্তরণ করছি সেই উত্তরণের মধ্যেই কিন্তু এই ধরনের খবর আসছে। এই প্রতিবেদনে বলা হয়েছে যে অস্বাভাবিক হারে বেড়ে যাওয়া খেলাপি ঋণ, নিরাপত্তা সঞ্চিতি সংকট এবং প্রভিশন ঘাটতির কারণে ব্যাংকগুলোর মূলধন কাঠামো ভেঙে পড়ছে। চব্বিশ ব্যাংকের ঘাটতির অঙ্ক দাঁড়িয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার আটশো ছেষট্টি কোটি টাকা। যদিও এটা কয়েকদিন আগের খবর, তবে এখন দেখার বিষয় যে এই যে ব্যাংকগুলোর যে ঘাটতি, সেই ঘাটতিগুলো পূরণে কোন ব্যাংকের কি অবস্থা সেটা কিন্তু আপডেট জানতে হবে। না হলে আপনারা এমন ব্যাংকে হয়তো আমানত রাখবেন যে ব্যাংকগুলোর আপনারা কি অবস্থায় রয়েছে সেগুলো জানা নাও থাকতে পারে। এই জন্যই এই ধরনের রিপোর্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জন্যই আমরা এই রিপোর্টগুলো সামনে আনছি। গত মার্চে যেখানে ঘাটতি ছিল তেইশ ব্যাংকে এক লাখ দশ হাজার দুইশো ষাট কোটি, অর্থাৎ সংকট আরও বিস্তৃত হয়েছে। নতুন করে ঘাটতিতে পড়েছে এনআরবিসি ও আল-আরাফাহ ইসলামী ব্যাংক। এনআরবিসি ব্যাংকের চেয়ারম্যান জানিয়েছেন, খেলাপি ঋণ মাত্র পাঁচ পার্সেন্ট থেকে লাফিয়ে এখন আঠাইশ দশমিক পাঁচ পার্সেন্ট। মূলধন সংকটের এটি প্রধান কারণ। অন্যদিকে বর্তমান সরকার খেলাপি ঋণের প্রকৃত চিত্র প্রকাশ করার পর দেখা গেছে দেশে খেলাপি ঋণ এখন প্রায় সাত লাখ কোটি টাকা। ফলে আন্তর্জাতিক মানদণ্ডের তুলনায় ঝুঁকি অনুপাত সিআরএআর ভয়াবহভাবে নেমে দাঁড়িয়েছে মাত্র চার দশমিক চার পার্সেন্টে, যেখানে ন্যূনতম হওয়া উচিত দশ পার্সেন্ট। তো বুঝতেই পারছেন যে এই যে তথ্যগুলো যদি জানা থাকে, এর আগে পনেরো বছর কিন্তু আমরা যে এই যে খারাপ অবস্থায় সেটা জানতেই পারিনি। তবে এই সরকারের সময় অন্ততপক্ষে আমরা জানতে পারছি যে আসলে মানে ব্যাংকগুলোর প্রকৃত অবস্থা কি। দেখ, ঘাটতিতে যে শীর্ষ ব্যাংকগুলো রয়েছে এর মধ্যে রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, কৃষি ব্যাংকের খেলাপি ঋণ উনত্রিশ হাজার একশো একষট্টি কোটি, যা সর্বোচ্চ। তারপর রয়েছে জনতা ব্যাংক সতেরো হাজার পঁচিশ কোটি, তারপর অগ্রণী ব্যাংক সাত হাজার ছয়শো আটানব্বই কোটি টাকা ঘাটতিতে রয়েছে। অন্যদিকে বেসরকারি ব্যাংকের মধ্যে সর্বোচ্চ আট হাজার চারশো উনপঞ্চাশ কোটি টাকা ন্যাশনাল ব্যাংকের, তারপর এবি ব্যাংকের ঘাটতি রয়েছে ছয় হাজার সাতশো পঁচাত্তর কোটি, পদ্মা ব্যাংকের পাঁচ হাজার ছয়শো উনিশ কোটি টাকা। এরপরে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে রয়েছে ইসলামী ব্যাংক একুশ হাজার তিনশো সাতাশি কোটি এবং ইসলামী ব্যাংক আঠারো হাজার পাঁচশো চার কোটি, এফএসআইবিএল অর্থাৎ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এইটাও দশ হাজার পাঁচশো এক কোটি। বিশেষজ্ঞদের মত দিয়েছেন যে বেসিক ব্যাংকের চেয়ারম্যান হেলাল আহমেদ চৌধুরী বলেন যে একসময় বেসিক ব্যাংক ছিল ভালো অবস্থা, এখন পুনরুদ্ধারের চেষ্টা চলছে। প্রতিবেদন বলছে এবারই যদি কঠোর ব্যবস্থা না নেওয়া হয় তাহলে ব্যাংকিং খাতের স্থিতিশীলতা ভয়ঙ্কর ঝুঁকিতে পড়বে। আর্থিক সেক্টরে বাঁচাতে অ্যাকশন না নিলে বিপর্যয় ঠেকানো কঠিন। তাহলে আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের যদি এই ব্যাংকগুলোর মধ্যে আপনাদের ব্যাংকগুলো থেকে থাকে তাহলে এখনই সাবধান হতে হবে এবং সামনে যে আমানত রাখবেন আপনারা সেখান থেকে এই ব্যাংকগুলোর ধারণা রাখলে বা আপডেটেড খবরের সাথে যদি আপনারা থাকেন, আমরা নিয়মিতই জানানোর চেষ্টা করব এই ধরনের খবরগুলো সামনে আনার, এবং আমাদের সাথে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আমরা এই ধরনের নিয়মিতই ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই দেখেন এই খবরটি যমুনা টিভিতে, যেমন ব্যাংক খাতে দুর্নীতি, চব্বিশ ব্যাংকে মূলধন ঘাটতি এক লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। এখান থেকে ও আপনারা তথ্য জেনে নিতে পারেন। যেমন এখানে রূপালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক কাজী ওয়াহিদুল ইসলাম বলেছেন যে সরকারের কাছ থেকে যে ইতিমধ্যে নয়শো ছেষট্টি কোটি টাকা পেয়েছি, যা হলো শেয়ার ডিপোজিট মানি, সেটা পেইড আপ ক্যাপিটালে পরিণত হবে। তারপরে আমাদের প্রধান যেটা লক্ষ্য সেটা হলো রিকভারি, অর্থাৎ রিকভারি করার জন্য রূপালী ব্যাংকের চেয়ারম্যান এই বক্তব্য জেনে দিয়েছেন। অন্যদিকে জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমান বলেছেন যে প্রত্যেকটা ব্যাংকের অধিকাংশ ক্ষেত্রেই নেতিবাচক অবস্থা তৈরি হয়েছে, ঘাটতিটা যে খুব সহসা পূরণ করে ফেলা যাবে তা আমি মনে করি না, একটু সময় সাপেক্ষ ব্যাপার। সুতরাং এই যে এই তথ্যগুলো জেনে কিন্তু আপনারা আপডেটেড থাকতে পারেন। এরপরে দেখেন Bangladesh Institute of International and Strategy স্টাডিজের গবেষণা পরিচালক ডক্টর মাহফুজ কবির বলেছেন যে পাল্লা দিয়ে এই খেলাপি ঋণের পরিমাণ বেড়ে যাচ্ছে, এটার আতঙ্কজনক একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। যেহেতু মূলধনের ঘাটতি রয়েছে, সুতরাং এখন ঋণ আর দিতে পারবে না, আগের মতো আন্তর্জাতিক লেনদেনের সুযোগ কিন্তু সংকুচিত হয়ে যাচ্ছে। তার মানে বিদেশি ব্যাংকগুলো কিন্তু আর স্বাভাবিক যে বাণিজ্যিক লেনদেন সেটা কিন্তু এই ব্যাংকগুলোর সাথে করবে না। তাহলে বুঝতে পারছেন যদি এই অবস্থা চলতে থাকে তাহলে কিন্তু বিদেশি ব্যাংকগুলো দেশি ব্যাংকগুলোর সাথে এই যে বাণিজ্যিক যে ট্রানজ্যাকশন সেগুলো কিন্তু করতে পারবে না। সুতরাং বাংলাদেশ ব্যাংকের উচিত যে এ ব্যাপারে এখনই হুটহাট সিদ্ধান্ত না নিয়ে ধীরে ধীরে কিভাবে এগুলো রিকভারি করা যায় সেগুলো নেওয়া, নতুন করে যারা এই কারসাজিতে এখনো থামেন থামেনি তাদের কিন্তু রোধ করতে হবে। অন্যদিকে এই খবরটি সময় টেলিভিশনেও দেখিয়েছে, চব্বিশ ব্যাংকের মূলধন ঘাটতি দেড় লাখ কোটি টাকার বেশি, নৈপথ্যে কি, এরকম একটি খবর তারা জানিয়েছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর শহীদুল জাহিদ বলেন যে বেসেল অ্যাকর্ডের যে সিগনেটরি হিসেবে ব্যাংকগুলোর ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও বা মূলধন সংরক্ষণের অনুপাত হওয়া উচিত বারো দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ প্রতিটি ব্যাংকের অন্তত সাড়ে বারো শতাংশ মূলধন সংরক্ষণ থাকা বাধ্যতামূলক। কিন্তু বর্তমানে বাংলাদেশের ব্যাংকিং খাতে দেখা যাচ্ছে গড়ে ব্যাংকগুলোর মাত্র তিন থেকে চার শতাংশ মূলধন সংরক্ষণ করছে, কিন্তু ব্যাংকে এটি আট থেকে দশ শতাংশ ঘরে আছে। আবার কোনো কোনো ব্যাংকের মূলধন শূন্য নয়, বরং মাইনাস বা নেগেটিভ অবস্থায় নেমে গেছে। সুতরাং আগের যে প্রথম যে রিপোর্টে আমরা দেখিয়েছিলাম কোন ব্যাংকের কত ঘাটতি, সেই ব্যাংকগুলোর অবস্থা জেনে কিন্তু দুর্বলের আপনারা চিহ্নিত করতে পারেন। বাংলাদেশ ব্যাংকও কিন্তু বাংলাদেশ প্রতিদিনও কিন্তু এই ব্যাপারে প্রতিবেদন ছাপিয়েছে যে চব্বিশ ব্যাংকের মূলধন ঘাটতি এক লাখ পঞ্চান্ন হাজার কোটি টাকা। এ ছিল ব্যাংক খাতের যে আর্থিক খাতে যে চরম ঝুঁকিতে রয়েছে তার একটি চিত্র তুলে ধরার জন্য ব্যাংকিং খাতের এই খবরটি জানালাম। আমার আমরা যদি আপনাদের এই ধরনের খবর দিতে চাই তাহলে আপনারা যদি উৎসাহী হন এবং তাহলে আমাদের মন্তব্য করে জানান যে ধরনের পুঁজিবাজারের পাশাপাশি আমরা আর্থিক খাত নিয়ে ধরনের খবর প্রকাশ করব কিনা, আপনার মতামত জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।